নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো এই যে আমি সকাল সকাল স্নান করে শাড়ি পরে রেডি হয়ে নিচ্ছি, কেননা আজকে আমি করব পুজো। আর আজকে ছিল কিন্তু মঙ্গলবার, আজকে করব বিপত্তারিণী পুজো। তো এই জন্য কিন্তু সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি, শাড়িটা পরে নিচ্ছি। আর এই শাড়িটা কিন্তু আমার খুব পছন্দের, বেশ অনেকদিন পরে কিন্তু শাড়িটা পরলাম আজকে। তো এই শাড়িটার সাথে কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। তো যাই হোক, রেডি হয়নি, তো চলো রেডি হয়ে এখন যাব পুজোর কাছে, যেহেতু পুজোর ব্রাহ্মণ চলে আসবে এখনই। তো এখানে কিন্তু সব জোগাড়যন্ত্রী শুরু হয়ে গেছে পুজোর। আর আমাদের পুজোর জোগাড়যন্ত্রী মোটামুটি সবই হয়ে গেছে। এখানে দিদিভাই ফল বানাচ্ছিলো আর মা ময়দাটা মেখে দিচ্ছিলো। তো আমি এখন চলে যাব রান্নাঘরে। তো মার ময়দা মাখা হয়ে গেলে এখন রান্নাঘরে গিয়ে যে প্রথমে কিন্তু সুজিটা করে নিয়েছিলাম, যেহেতু পুজোর জন্য ভোগ করতে হবে প্রসাদ। তো প্রসাদের জন্য এই যে সঙ্গে লুচি আর সুজি করব। তো সুজিটা আমার করা হয়ে গেছে, তো এখন কিন্তু লুচিগুলো ভেজে নেব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে লুচি ভাজাও কিন্তু শুরু করে দিয়েছি, এই দেখো। তো এই যে লুচি তো ভাজা শুরু করে দিয়েছি। তো দেখো আমার যা কিন্তু আমাকে সাহায্য করছে, উনি আমার সম্পর্কে এক যা হয়। তো উনি বেলে দিচ্ছিল আর আমি ভাজছিলাম। আর আমি এখানে একটু হাসাহাসি করছিলাম, কেননা আমার ক্যামেরাটা ধরে দিয়েছিল আমার একটা দেওর, তো সে কিছু কথা বলছিল, ওই কারণে কিন্তু একটু হাসাহাসি হচ্ছিল এখানে। আর হ্যাঁ, ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সঙ্গে লাইক আর কমেন্ট করতেও কিন্তু ভুলো না। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আমাদের ঠাকুরমশাই কিন্তু চলে এসেছে। তো এই যে পুজোয় বসে পড়েছে ঠাকুরমশাই।
ওম গাং গণেশায় নমঃ। এতদ নৈবেদ্যং ওম গাং গণেশায় নিবেদয়ামি। ঈশখণ্ড ফলমূলায়ং ওম গাং গণেশায় নমঃ। এতদামন ভৌজ্যং ওম গাং।
আর জানো তো বিপত্তারিণী পুজোর কিন্তু বেশ কিছু নিয়ম আছে, যেমন তেরো রকমের ফল, তেরো রকমের ফুল, তারপরে তেরো রকমের মিষ্টি, তেরোটা লুচি, মানে তেরো রকম, তারপরে তেরোটা সুতো দিয়ে গিট বাঁধতে হয়, তেরোটা গিট দিতে হয়। তো সব কিছুই কিন্তু তেরোটা তেরোটা করে দিতে হয় বিপত্তারিণী পুজোতে। তো আমরা সব কিছুই গোছানো হয়ে গেছে, সব কিছুই দিয়েছি তেরো তেরোটা করে। তো এই যে এখন আরতি হচ্ছে, আর তারপরে যে হোমযজ্ঞ হয়ে আমাদের পুজো শেষ হবে। আর বিপত্তারিণী পুজো মানে ওই যে বললাম তেরোটা সুতো দিয়ে গিট বাঁধতে হয়, সুতো পরতে হয় হাতে। তো এই যে আমরা এখন পুজো শেষ করে এখন কিন্তু বসে পড়েছি সুতো বাঁধতে। আর যেহেতু অনেকগুলো সুতো তাই আমরা বেশ কয়েকজন একসঙ্গে বসেছি। তো সুতো বাঁধা হয়ে গেছে। এখন কিন্তু এই যে সব থেকে আরেকটা কষ্টকর নিয়ম হলো তেরোটা করে লুচি খেতে হয়। তো আমরা এখন বসে পড়েছি তেরোটা করে লুচি খেতে। তো পুজো করে এসে এসে এখন কিন্তু হয়ে গেছে বিকাল। তো আমি ঘুমাচ্ছিলাম, আমাকে এই যে রিমি গিয়ে এখন টেনে তুলে নিয়ে এসছে, বলছে কাকিমণি আমি তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি। তো বাইরে এসে দেখি ও আমার জন্য এই যে পাতা পুঁতি, এই যে জঙ্গল থেকে গাছপালা ছিঁড়ে নিয়ে এসছে। তাই আমি বলছি এটা দিয়ে কী হবে? ও বলছে এটা দিয়ে আমি তোমাকে সাজাবো, এখন গয়নাগাটি পরাবো এগুলো দিয়ে। আচ্ছা এটা কী ফুল, এটা কী, এটা তো আমি চিনিই না, কোনোদিন দেখিই নি এগুলো। তো দেখো যাই হোক ফুলগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। তো জানি না কি সাজাবে ও আমাকে। তো চলো দেখতে থাকো কি করে এগুলো দিয়ে। তো এই দেখো আমাকে এখন এই যে এগুলো দিয়ে গলায়, মাথায়, কানে সব কিছু দিয়ে এখন গয়না বানিয়ে দিয়েছে। হার, তারপরে কি কানের, মাথার এটা কি বলে টিকলি, যাই হোক যাই কিছু হবে। তো আমি এখন ফুলকুমারী ফুলকুমারী হয়ে গেছি। আর এই যে পড়াচ্ছে, দেখা তোর গয়নাগাটি কই। চলো আগে পুরো সেজে নি তারপরে। তো তোমরা দেখতে পেলে ও আমাকে সাঁওতালি সাজালো। তো এই যে আমি এখন সাঁওতালি সেজে বসে রয়েছি ফুলের গয়নাগাটি পরে। আর ফুলগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। আর তার সঙ্গে দেখো খোপা করে খোপায় ফুলগুলো দিয়েছে, কতটা সুন্দর লাগছিল খোপাটা দেখতে সত্যি। দেখো আমাকে সুন্দর করে চুল বেঁধে আবার খোপার মধ্যে ফুলও দিয়ে দিয়েছে। এই দেখো আমাদের বাড়িতে কে এসেছে, তোমরা কেউ চিনতে পারছো এটা কে? তো ওরা কিন্তু হঠাৎ এখন আমাদের বাড়িতে এসেছে। এই যে আমার বোন আর বোনের মেয়ে, আর তার সঙ্গে কিন্তু আমার মা আর আমার মামাও এসেছে। তো এই যে এখনই কিন্তু ওরা আসলো। আর ওদের আসার কারণ ছিল আমার যে মামা এসেছে সেই মামার বাড়ি কিন্তু শিলিগুড়ি, তো এখানে না। তো মামা এসেছে, প্রথমে কিন্তু আমার বোনের বাড়ি গেছিলো। তো আমার বোনের বাড়ি কিন্তু বনগাঁতে, তো প্রথমে ওদের বাড়িতে গেছিলো, তো ওদের সঙ্গেই এখন কিন্তু আমাদের বাড়িতে এসেছে সবাই মিলে। তো এই যে মামাকে মাকে সবাইকে এখন চা করে দিয়েছি, আগে চা নিয়ে এসেছি, সবাইকে চা দিয়ে দিই। আর মামা এসেই কিন্তু চলে গেছে আগে বাথরুমে মুখ হাত পা ধুতে। তো একটু ফ্রেশ হয়ে মামা বাইরে গেছে, তো একটু ফ্রেশ হয়ে আসুক, ততক্ষণ আমি চা নিয়ে এসে যে ঢেকে রেখে দিয়েছি, তা আসুক। আর এদিকে দেখো দেবাংশী সোনা চা দেখে ও একটু খাওয়ার জন্য ইয়ে করছিলো, তাকিয়েছিল, তো মা আবার ওকে এক ফোঁটা মুখে দিয়ে দিয়েছে চা। তো দেবাংশী এসেছে বলে, আর আমাদের এই পুচকুটার নাম কিন্তু দেবাংশী। তো আমার বীরবাবু তো খুবই খুশি, ওর বনু এসেছে, বনুকে তো খুবই ভালোবাসে। তো চলো আমার মামাকেও তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে আমার মামা, আর মামার বাড়ি বললাম তো শিলিগুড়ি যেহেতু, তো মামা কিন্তু বেশ অনেক দিন পর পর, বছরে একবার বা দু বছরে একবার মামা অনেক দিন পর পর আসে। তো এই যে এসছে, তো মামাকে প্রথমে চা দিয়েছিলাম, তারপরে কিন্তু এখন দিয়ে দিলাম মিষ্টি। আর মামা কিন্তু বেশিক্ষণ থাকবেও না, এখনই আবার বেরিয়েও যাবে একটু পরেই। তো কিছুক্ষণের জন্য এসছে মামা। আর ওই পাশে দেখতে পাচ্ছ দুই ভাই বোন একদম মন দিয়ে ফোন দেখছে। আর এই যে মামার জন্য এই শার্টটা এনেছিলাম, যেহেতু মামা অনেকদিন পরে এসেছে, অনেকদিন পর পরই আসে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।